মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা মোটামুটি পাঁচ দিন ক্লান্তি জার্নি শেষ করে আজকে নতুন বাসাতে এসেছি। এখনও ঘর বাড়ি পুরোটা সাজিয়ে পারিনি, তারপরও মোটামুটি সাজানো চলছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করি, এই করতে আসছি আর কি। দেখেন একটু একটু করে আমরা কিন্তু আমাদের ঘর বাড়ি সাজাচ্ছি, সাজানো কাজ চলমান। অনলি পাঁচ দিন। শ্রমিকের মাহের চেহারা একদম সেই লেভেলে নেমে গেছে, কারণ এই বাসাটা যে কত জরাজীর্ণ ছিল তার আপনারা এর ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো সেটাকে আমরা পরিপাটি করছি নিজেদের মতন করে। অনলি পাঁচ দিন করে প্লট থেকে পরিষ্কার করা থেকে শুরু করে রান্নাঘর। তো রান্নাঘরটা মনে হয় হোটেলেও এত নোংরা থাকে না, আমি জানি না মানুষ এভাবে কিভাবে থাকে তারা। আমরা কিন্তু এসে মানে কি বলবো, পাঁচ দিন তিনজনে আমাদের যে কাজের আপাটা ছিলেন উনি, সৌমিকের মা প্লাস আমিও, আমরা এতটা এফোর্ট দিয়েছি এই মানে ঘরের জন্য, যেটা আপনাদেরকে কি বলবো যে নিজ চোখে যদি দেখতেন, তো এখন ভিডিওর মধ্যে দিয়ে দেখাতে হচ্ছে। তো সেটাই হচ্ছে আমাদের জন্য আসলে একটা বড় চ্যালেঞ্জ ছিল। মনে হচ্ছিল যে এখানে কিভাবে থাকবো। তো হুট করে একটা বাসায় এসে তো মনে হচ্ছিল যদি আরও কোনো কোনো জায়গায় যাওয়ার জায়গা থাকতো তো এখনই মনে হয় নেমে পড়তাম। তো হুট করে তো আসলে এটা সম্ভব হয় না, এই কারণে আমাদের ধৈর্যর সাথে লড়াই করে চলতে হয়েছে। আপনাদের যদি বলতাম যে এখানে কোটি কোটি আসল
দেখেন এই হচ্ছে অবস্থা। তো বলছিলাম যে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, তো আমি একটু দেখাও দিলাম এই অবস্থা ছিল আমাদের এখানে।
ছিল, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই আসলে এত আসলে কীভাবে একটা বাড়িতে মানুষের নিয়ে তারা বসবাস করেছে বা খাদ্য খাবারগুলো কেমনে খেয়েছে আমি জানি না। ধনী গরিব আর বড়লোক বলে কোনো কথা নয়, যেটা আপনাদের যে যেখানেই থাকেন না কোনো নিজের জায়গাটুকু না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, দেখবেন মনটা ভালো লাগে, বাট অন্যদের কাছেও আপনাদের প্রেজেন্ট করতেও কিন্তু ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের এই বেসিংটা অনলি ফর অনেক কষ্ট করে পরিষ্কার করা লেগেছে। অ্যাকোয়ারিয়ামটা এখনও সম্পূর্ণ জল দিতে পারিনি, পানি দিতে পারিনি, কারণ এই যে আমাদের ঘরটা আবার রং করা লাগছিল, এই ওয়ালটা রং করা লাগছিল, এটাও আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এই সব কারণে এটাও কিন্তু আমরা রংটা পুরাটা মানে জলটা পুরোটা দিতে পারিনি রং করার কারণে। তো এই জন্য মাছগুলোকেও টিকায় রাখতে হয়েছে অনেক কষ্ট করে, প্রায় দুই বা তিন দিন পরে অ্যাকোয়ারিয়ামটা সেট করে কোনো রকমের বালতিতে করে করে অক্সিজেন দিয়ে দিয়ে একটু একটু করে মাছগুলোকে রেখেছিলাম। তো এখন মোটামুটি ওরা সাবলীন আছে, তো অন্য কোনো অসুবিধা হয় নাই, কারণ ওদের সাথে তো অনেক ভালোবাসা, তো
সৃষ্টিকর্তা কোনো ভালোবাসাকে কখনো এরকম হাতছাড়া করে না। ওরাও কিন্তু আমাদের সাথে অনেক কষ্ট করেছে, অনেক অনেক। যেটা ভাই আপনাদের ভাই বন্ধু আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, ওরাও কিন্তু অনেক কষ্ট করে অনেক যুদ্ধ করে আমাদের সাথে বেঁচে আছে, কথা বলতে গেলে।
তো এখনও এটাও আমরা ডাইনিং টেবিলটা পুরোপুরি ঠিক করতে পারিনি, আমাদের মানুষ কম, ছোটো একটা ডাইনিং টেবিল ইউজ করি আমরা। তো এইখানে আরেকটা ঘর আমাদের। হ্যাঁ, কিছু বলবেন নাকি? Hi, good morning.
না, ব্যস্ত, গুছাগুছি গুছাচ্ছি, গুছানো কমপ্লিট করে নি।
আচ্ছা, ব্যস্ত গোছাগুছি রে ভাই, ঠিক আছে।
বাই।
তো এইদিকে একটু যদি দেখেন, এটা হচ্ছে আমাদের আরেকটা বেড। এই বেডটা হলে আমাদের, এটাও মোটামুটি সৌমিকের খেলনা টেলনা কিছু রাখা হয়েছে। তো এভাবেতে চলছে আমাদের বাড়ি। এটা আমাদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরটাও আমরা মোটামুটি করে এখনো পুরাটা ইয়ে করে পারিনি, লাইট টাইট দিয়ে দিতে হবে এই। আর আমার যে শখের পাখি, পাখিগুলো এখানে অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে শখের পাখিগুলা। তো ওরাও অনেক কষ্ট করছে। আমি প্রায় দুই দিন ধরে জল বা খাবার বাটিতে দিতেই পারিনি, বাচ্চাও আছে ওদের। তো এই অবস্থা। আর এদিকে হচ্ছে আমার কম্পিউটারটাও আমি এখনো সেট করে পারিনি, এখনো অনেকটাই এলোমেলো জীবনযাপন করছি। একটু একটু করে ওই যে বললাম এক তারিখে আসছি, আজকে ছয় তারিখ পর্যন্ত আমরা কিন্তু ঘরটাতে কমপ্লিট করতে পারিনি, একটাই কারণে এত ময়লা ছিল, এত ময়লা, টাইলস মানে ফ্লোর পরিষ্কার করতে আমাদের দুই দিন লেগে গেছে। তো এই অবস্থার মধ্যে আছি ভাই। তো সবাই আপনাদের বলবো যে যেখানে থাকবেন এইভাবে তো ঘর বাড়ি নোংরা করবেন না, একে আপনাদের জন্য যা ক্ষতিকর, যারা আসবে বা থাকবে, কারণ অনেকেই আমাদের ঢাকা শহরে নিজেদের বাসা বাড়ি থাকে না, সেক্ষেত্রে আমরা কিন্তু বাসা পরিবর্তন করে অনেক সময় চলতে হয়। তো এবার ডাইনিং টেবিলটা আমরা আমাদের টেবিল ক্লথটা লিখে নাচা হয়েছে, জানি না কেমন লাগছে, আশা করব মনে হয় আপনাদের ভালো লাগবে। তো এই দিকটা আমাদের সৌমিক বাবু এখনো ঘুমাচ্ছেন। তো সৌমিক বাবু তো এখনো ঘুমাচ্ছে, আমি খুব ভোরবেলায় চলে আসছি আপনাদের সাথে ভিডিও নিয়ে। সৌমিক বাবু ঘুমাচ্ছে, আমাদের এসিটাও এখনো ফিট করতে পারিনি। এই যে বলছিলাম যে রং টং করার পরে বা ঈদ তো এখন শুরু হয়ে যাচ্ছে, ঈদের পরে হয়তো এটা সেট করব। আর সৌমিক বাবু তো এলোমেলোভাবে ঘুমিয়ে চলেছে। তো এই ছিল আমাদের আজকে ঘর বাড়ি। মোটামুটি আমরা যেখানে নতুন শিফট হয়েছি সেই শিফটের অবস্থান সম্পর্কে আপনাদের সাথে গ্যাদার হচ্ছে। এটা আমাদের আরেকটা মিনি জায়গা, এখানেও একটা গাছ, আমরা গাছ খুব ভালোবাসি, গাছ থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ, পাখি, এটা ড্রয়ার, এটা আরেকটা বাথরুম। এদিকে এদিকে আমাদের আরেকটা বারান্দা আছে, এই বারান্দাটা একটু বড়, এখানেও আমরা হিউজ পরিমাণে গাছ রেখেছি।
তো গাছগুলো দেখতে কেমন লাগতেছে আপনাদের? গাছগুলো একটু মলিন হয়ে গেছে, কারণ অনেকদিন ওদেরকেও সেবা যত্ন করা হয় না ওইভাবে আর কি, যার কারণে ওদের একটু অবস্থা খুবই অবস্থা খারাপ মনে হচ্ছে। আপনারা ওইভাবে তো চাইলে বাসা বাড়িতে গাছগুলো আপনারা রাখতে পারেন বা করতে পারেন। তো এই ছিল আজকে আপনাদের এই ছোটোখাটো আমাদের সংসার নিয়ে হাজির হওয়া। তো কার কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভিডিও শেষে কমেন্ট করবেন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। নিজেদের জীবন সম্পর্কে আপনাদের মধ্যে তুলে ধরতে পেরেও আমাদের অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হাই শিকদার, কিছু বলবে? বাই, দেখা হবে আবার নতুন করে আরেকটু গুছিয়ে নিই, নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো।